বিয়ের রাত, মাস্টারদা এসেছেন বিয়ে করতে। বিয়ের মন্ত্র পড়া হবে। এমন সময় হঠাৎ পাশ থেকে একজন মাস্টারদার হাতে গুঁজে দিল একটা চিরকুট। চিরকুট পড়ে খুবই চিন্তিত ও গম্ভীর হয়ে গেলেন মাস্টারদা। গুরুত্বপূর্ণ নির্দেশ এসেছে কলকাতার দলের উচ্চমহল থেকে। ফুলশয্যার রাতে নির্জন কক্ষে সহধর্মিণী পুষ্পকে বললেন, তোমার কাছে আমার অপরাধের সীমা নেই। তুমি আমার অগ্নি সাক্ষী করা স্ত্রী। জীবনের শেষ দিন পর্যন্ত তুমি আমার স্ত্রী থাকবে। দলের গুরুত্বপূর্ণ কাজে আমার ডাক এসেছে। আজই তোমার কাছ থেকে আমাকে বিদায় নিতে হবে। অশ্রুসিক্ত নয়নে মাস্টারদাকে বিদায় দিয়েছিলেন নববিবাহিতা স্ত্রী পুষ্প। শুধু জিজ্ঞেস করেছিলেন মাস্টারদার চিঠি পাবে কিনা। কথা রেখেছিলেন মাস্টারদা। চিঠি আসতো পুষ্পর কাছে খুব গোপনে। সে চিঠি শুরু হতো স্নেহের পুষ্প দিয়ে আর শেষ হতো তোমারই সূর্য দিয়ে। আর দেখা হয়নি স্বামী স্ত্রীর। হয়েছিল পুষ্প যখন নিউমোনিয়ায় আক্রান্ত, মৃত্যু পথযাত্রী, সূর্য তখন জেলে। প্যারোলে কয়েক ঘন্টার জন্য ছাড়া পেয়ে স্নেহের পুষ্পকে দেখতে এসেছিলেন মাস্টারদা, কিন্তু তার আগেই জীবনদীপ নিভে গেছে পুষ্পর। 2রা ফেব্রুয়ারি 1933 পলাতক সূর্য সেনকে গৈরালা গ্রামে নিয়ে এসেছেন বিপ্লবী ব্রজেন সেন। মাস্টারদার সাথে রয়েছেন তার একান্ত অনুগত শান্তি, কল্পনা দত্ত, সুশীল ও মণি দত্ত। তারা ছিলেন গ্রামের বিশ্বাস বাড়িতে। পরম যত্নে আগলে রেখেছিলেন সে বাড়ির বড় বধূ ক্ষীরোদপ্রভা। বেশ ছিলেন, কিন্তু বিপদ এলো অন্য দিক দিয়ে। প্রতিবেশী নেত্রসেনের সন্দেহ হলো কারা আছে বিশ্বাস বাড়িতে, কিসের এত ফিসফাস গুঞ্জন। খবর লাগাতে বললেন নিজের গিন্নিকে। গ্রাম্য বধূটি সরল মনে এসে বলল, ও বাড়িতে সূর্য সেন লুকিয়ে আছে গো। অমন লোককে খাওয়ালেও যে পুণ্যি লাভ। শুনে লাফ দিয়ে উঠল নেত্র। খবর দিলেই যে করকরে 10,000 টাকা। বউকে আশ্বস্ত করে ব্যাগ হাতে তখনই বেরিয়ে পড়ল। সোজা উঠল গিয়ে থানায়। সেদিন রাতে ঘুম ভাঙতে চমকে উঠলেন ব্রজেন। জানলা দিয়ে লণ্ঠন দেখিয়ে কি করছে দাদা নেত্রী সেন। এক মিনিটও লাগলো না বুঝতে, ছুট লাগালেন বিশ্বাস বাড়ির দিকে। দেরি হয়ে গেছে ততক্ষণে। ক্যাপ্টেন ওয়ামসালের নেতৃত্বে গোটা বাড়ি ঘিরে ফেলেছে গোর্খা সেনের দল। রকেট বোমার আলোতে সব কিছু দিনের মতো স্পষ্ট।
পরদিন সমস্ত সংবাদপত্রের হেডলাইন, গৈরেলা নামক গ্রামে সূর্য সেন গ্রেপ্তার। এনাকে ধরবার জন্য সরকার 10,000 টাকা পুরস্কার ঘোষণা করিয়াছিলেন। অমৃতবাজার পত্রিকা, 17/2/1933। 3 দিন পর সন্ধ্যাবেলায় জলখাবার খেতে বসেছে নেত্রসেন, পাশে স্ত্রী। দরজায় শব্দ হতে উঠে গিয়ে খুলে দিলেন। পাড়ারই চেনা ছেলে দেখা করতে এসেছে স্বামীর সঙ্গে। সবে উনি ভাবছেন সেখান থেকে সরে যাবেন কিনা, আচমকা পাড়ার সেই ছেলের হাতের ভোজালির কোপে স্বামীর মুন্ডু ছিটকে পড়ল। থরথর কাঁপছেন গ্রাম্যবধূ। ঘাতক যাওয়ার আগে বলে গেলেন, মাস্টারদার সঙ্গে বেইমানি করার উপযুক্ত শাস্তি। ব্রিটিশ পুলিশ কতবার কতভাবে জেরা করেছেন সাধারণ আটপৌরে ওই বধূটিকে। একবার তিনি বলুন স্বামীর ঘাতকের নাম, মুখ খোলেননি নেত্রসেনের বিধবা। শুধু বলেছিলেন চোখের সামনে তিনি স্বামীকে লুটিয়ে পড়তে দেখে মানসিকভাবে বিধ্বস্ত। স্বামী হারানোর যন্ত্রণা এখন কষ্ট পাচ্ছেন, আর কিছুই বলার নেই। কিন্তু যে মানসিক যন্ত্রণায় তিনি সবথেকে বেশি কষ্ট পাচ্ছেন তা হলো এই জেনে যে তার স্বামী নেত্রসেন একজন বিশ্বাসঘাতক, যিনি পুলিশের পুরস্কারের লোভে বিশ্বাসঘাতকতা করেছিলেন মাস্টারদার মতো ব্যক্তির সঙ্গে। তাই তাকে হত্যা করে ঠিকই করেছেন মাস্টারদার সহযোগী ওই তরুণ। মেরে ফেললেও তিনি ওই বিপ্লবীর নাম ফাঁস করবেন না। হয়রানির বেশি আর কিছু নেত্রসেনের স্ত্রীকে করেনি ব্রিটিশ পুলিশ। ততদিনে তাদের উদ্দেশ্য সিদ্ধ হয়ে গেছে। কারাগারে নির্মম অত্যাচার করা হচ্ছে মাস্টারদার উপরে। অনেকদিন পর জানা গেছিল হত্যাকারী আর কেউ নয়, সেন বংশের পাপের প্রায়শ্চিত্ত করার দায়িত্ব স্বেচ্ছায় নিজের কাঁধে তুলে নিয়েছিল ওই বাড়িরই ছোট ছেলে কিরণ সেন। মাস্টারদা মরার আগে জেনে গেছিলেন দেশদ্রোহীকে চরম দণ্ড দিতে তার মন্ত্রশিষ্যরা এতটুকু দয়া দেখায়নি। মুক্তির মন্দিরের সোপানতলে এরকম কত কিরণ নিঃশব্দে দিয়েছে বলিদান, আমরা মনে রাখিনি। বাঙালির সর্বকালের শ্রেষ্ঠ সেনাপতি মাস্টারদার জন্মদিনে আজ স্মরণ করি স্বাধীনতার সেই অনামী সেনাকে, আর প্রণাম জানাই সেই গ্রাম্য বধূকে, শত প্রলোভনও যিনি উচ্চারণ করেননি তার বিশ্বাসঘাতক স্বামীর হত্যাকারীর নাম। তোমাকে ভুলে গেলে নিজেকে ভুলে যাওয়া। তোমার বিপ্লব আজও উদীয়মান সূর্যের আলোর মতো। যতদিন এই পৃথিবীতে সূর্য উঠবে ততদিন তুমিও থাকবে মাস্টারদা, সমগ্র ভারতবাসীর অন্তরের অন্তঃস্থলে।